রাজ্যের প্রতিটি ব্লকের সঙ্গে নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লক অফিসে বিজেপির ধর্ণা অবস্থান কর্মসূচি। ধর্ণা অবস্থান কর্মসূচি মঞ্চে একটি স্বর, জাস্টিস ফর আরজিকর। পাশাপাশি সম্প্রতি ঘটে যাওয়া কৃষ্ণগঞ্জের ভজনঘাট এলাকায় নাবালিকা ধর্ষণের প্রতিবাদ করা হয়। ধর্ণা অবস্থান কর্মসূচি উপলক্ষে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই জন্য কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসন নিরাপত্তা জোরদার করে।
কোনো কিছুই কিছুই নাই, নারীর সম্মান তার লজ্জায়। কেমন নির্মম ভাবে আমার ওই বোনটির কর্মরত অবস্থায় বত্রিশ ঘন্টা ডিউটি করার পর যখন সে বেডরুমে গিয়ে রেস্ট নিচ্ছিল, এই জানোয়ারের দল কিভাবে তাকে লজ্জা থেকে লুণ্ঠন করেছে। যে ঘটনা সারা পৃথিবীতে আজ আলোড়ন সৃষ্টি করেছে, বাঙালি জাতির মাথা আজ নিচু করে দিয়েছে। আজ যে বাঙালিকে দেখলে সারা বিশ্বের লোক বাঙালি বাবু বলে সম্মান করত, সেই বাঙালিকে সারা বিশ্বে আজকে কৈফিয়ত দিতে হচ্ছে বাংলার আরজি করে কি ঘটেছে, কেন ঘটেছে, বাংলার শাসন ব্যবস্থা কেন ভেঙে পড়েছে। আমাদের বাঙালিদেরকে আর সারা বিশ্ব জুড়ে, ভারত নয় সারা বিশ্ব জুড়ে আমাদেরকে জবাব দিতে হচ্ছে। আর ওদের যে সমস্ত কর্মীরা, বিশেষত একটি ভোটে দেখা যাচ্ছে পুলিশ বাহিনীকে, এই পুলিশদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, তার সঙ্গে সামনে বিডিও অফিসে বিডিও বাবু বলে আছেন, আরে আপনারা তো লেখাপড়া শিখেছেন, আপনারা শুনেছি শিক্ষিত হয়ে চাকরি পেয়েছেন, জানি না আপনাদের অন্তরে আপনাদের মনে লেখাপড়ার কোনো একটা বস্তু আজ পর্যন্ত আছে কিনা। সারা ভারতবর্ষের লোক যেখানে সবাই মিলে জাস্টিস ফর আরজিকর বলে চিল্লাচ্ছে, আপনারা সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করছেন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।